হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে হয়তো বড় বড় অফার দিতে পারবো না, বা আমি আপনাদেরকে এটা বলতে পারবো না যে আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দেন আমি আপনাদেরকে গিফট দিব, সেটা আমি দিতে পারবো না, আমি সেটা আপনাদের জন্য করতে পারবো না। তবে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমি আপনাদের কাছ থেকে এমন কিছু প্রাইসে বিক্রি করে দিতে পারবো যেটা বাংলাদেশে কোনো বিক্রেতারাই দিতে পারবো না ইনশাল্লাহ। এই ব্যাপারে নিশ্চয়ই থাকবেন। তো এখন আজকে আপনাদের জন্য যেসব বাটিকগুলো নিয়ে আসছি, এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে, 2.5 হাত বহরের থাকবে, রং কালার 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম লেভেলের, সরি প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল বাটিক, ঠিক আছে? এগুলো হচ্ছে 2.5 হাত বহরের সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। ওড়না কই, ওড়না দাও। বাটিকের মধ্যে সবসময় হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকে, সেটা আপনারা সকলেই জানেন। আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে 2.5 হাত বহর থাকবে। আপনি যদি চান তাহলে কিন্তু 2 হাত বহরের বাটিকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে 2 হাত বহরের যে বাটিকগুলো, এগুলোর চাহিদাটা আমার মনে হয় একটু কম, কারণ সবাই একটু বড় কাপড়গুলোই চায় বেশি। এই জন্য আমি আপনাদেরকে বলবো এটার কালারগুলো কই। তবে আপনারা আমাদের কাছ থেকে একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে এটা না তো, এটা কালারগুলো কো
এটা নাকি? এটা না, এটা।
যাই হোক,
হুম।
এই যে বাকি কালার গুলো দেখেন না, এটা না তো আব্দুর রহমান।
এই যে।
এই যে বাকি কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনি কিন্তু এগুলো যদি নেন অবশ্যই আপনাকে সেট নিতে হবে, আমরা কিন্তু এগুলো সেট ভেঙে বিক্রি করবো না। মানে একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করবেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা, মানে আমরা একটা ডিজাইনের বাকি কালারগুলো, মানে সবগুলো কালার খুলে দেখাতে পারবো না, আমি আপনাদেরকে সবগুলো কালার থেকে একটা একটা করে খুলে দেখাতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ, আর এই যে এগুলো যারা নিতে চাচ্ছেন একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি স্ক্রিনশট নেন তাহলে আপনার জন্য এবং আমাদের জন্য উপকার হবে আর কি। এই যে ওনাটা দেখেন, ওনাটা থাকবে শেড, ঠিক আছে, দুইটা শেডে থাকবে, এটা নিচে এবং উপরে, মানে দুইটা শেডে থাকবে। খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। আর এগুলো হচ্ছে 100% সুতি কাপড় থাকবে ইনশাল্লাহ। বাটিকের প্রত্যেকটা কাপড় থাকবে একদম 100% সুতি, সবগুলো কাপড় থাকবে আরামদায়ক। এক ভাই প্রশ্ন করছে, ভাই আজকে কি অফার নাই? ভাই অফার প্রতিদিন দিতেছি, আল্লাহর রহমতে আমরা প্রতিদিন অফার দিই, ঠিক আছে? অফার প্রতিদিনই দিচ্ছি, অফার এখনো চলমান আছে। এই যে দেখেন আমাদের পরবর্তী ডিজাইনটা দেখেন, ওড়নাটা থাকবে মাশাআল্লাহ কিউট, ঠিক আছে? ওড়নাটা থাকবে 2.5 হাত বহরের পাকা 5 হাত। আরেকটা কথা বলে দিই, এগুলো থাকবে রং কালার 100% গ্যারান্টি। নেওয়ার পর বানানোর পরেও যদি কাপড় থেকে রং ওঠে তাহলে সেই বানানো কাপড় আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিবেন। এটা বাকি কালার গুলো খুব, এটি তাহলে কালারগুলো রেডি করে রাখবা না।
এটা না, এটা
এই যে বাকি কালারগুলো দেখেন, যারা যারা নিতে চাচ্ছেন একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর যারা মূলত পাইকারিতে কাপড় নিয়ে বিজনেস করতে চান একটু কষ্ট করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক পিস, দুই পিস, পাঁচ পিস কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে? এক পিস, দুই পিস, পাঁচ পিস আমরা বিক্রি করি না। যারা পাইকারিতে ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমরা তাদের কাছে কাপড়গুলো বিক্রি করবো শুধু, ঠিক আছে? আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। কথার কথা, আপনি আমার কাছ থেকে 10টা ড্রেস নেবেন, 10টা ড্রেস নেওয়ার পরে আপনি বিক্রি করতে পারতেছেন না, বাকি কালারগুলো দাও, 10টা ড্রেস নেওয়ার পরে আপনি বিক্রি করতে পারতেছেন না, ভয়ের কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নাই। বিক্রি করতে না পারলে আপনি অবশ্যই এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বাকি কালারগুলো দেখেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিতে পারেন, আর একটু কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এই যে বাকি কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন আপনি কিন্তু চাইলেই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আপনি যদি শোরুমে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আপনার কাপড়গুলো খুব সুন্দর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসাটা কেমন চলতেছে একটু কষ্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, আর আপনার জামার লংটা থাকবে 48 ইঞ্চি প্লাস, ঠিক আছে? এগুলোর লং থাকবে 48 ইঞ্চি প্লাস। এগুলোর প্যানেলে কিন্তু একদম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন, যারা যারা নিতে চাচ্ছেন একটু কষ্ট করে ইনবক্স করবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে ছবিগুলো দিয়ে দিবেন। এই যে বাকি কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ থাকবে। নেওয়ার পরে যদি আপনি বিক্রিও করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে আবার আমাদের কাছ থেকে অন্যান্য ড্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ। বাকি ডিজাইনটা দাও, এটা আছে তো, এটা দেখাইছিল, তাহলে দাও, এটার আরেকটা দেখাই দিই, সমস্যা নেই। এই যে দেখেন, এগুলো হচ্ছে 100% কটন কাপড় থাকবে। আবার আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই কটন নাকি সুতি? আসলে কটন আর সুতি একই জিনিস, কটন আর সুতি একই জিনিস, আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আরো একটা কথা আপনাদেরকে বলে দেওয়া উচিত, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি, মানে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ক্যাশ অন ডেলিভারিতে দেয় কিনা। ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে মূলত অগ্রিম 500 টাকা দেওয়া লাগে, আমাদেরকে 500 টাকা দেওয়া লাগবে না, আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। ফেরদৌস স্মিথ, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কাপড়ের মানগুলো অনেক ভালো। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামতটা জানানোর জন্য। এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে মাশাআল্লাহ অসাধারণ। তবে আরো একটা কথা আপনাদেরকে, ওয়ালাইকুম সালাম আপু, আপনি কোথা থেকে দেখছেন? আচ্ছা যাই হোক, এখন যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেকে আমাদেরকে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি কিনা। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, just delivery চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি পার্সেল হাতে পাওয়ার পর দিলেও চলবে, সমস্যা নাই। এখন 4-5টা বাটিক লোক।
বাকি টাকা আপনি পার্সেল হাতে পাওয়ার পর দিলেও চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের যে ন্যাচারাল বাটিক, মানে একটা ডিজাইনের যে 10টা কালার করেছিলাম ওই বাটিকটা। এই যে দেখেন, এটাও কিন্তু 2.5 হাত বড় থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। আপনি একটা কথা মনে রাখবেন, যারা নাকি আপনাকে প্রতিনিয়ত ছোট্ট একটা শেয়ারের কারণে আর 10 পিস কাপড় নেওয়ার কারণে যদি আপনাকে একটা কাপড় গিফট দেয় বা একটা কাপড় ফ্রিতে দেয়, আপনি একটা কথা মনে রাখবেন, আপনার কাছ থেকে ওইরকম লাভটা ওরা রেখেই আপনাকে ফ্রিতে দিতেছে। হ্যাঁ, আমি আপনাকে ফ্রিতে দিতে পারবো না, আমি আপনাকে গিফটও দিতে পারবো না, তবে আমি যেটা করতে পারবো, আপনাকে আমি এমন একটা প্রাইজে ড্রেস দিতে পারবো যে প্রাইজে আপনি বাংলাদেশে আর কারো কাছ থেকে পাবেন না, আর কারো কাছ থেকেই পাবেন না। এই কথাটা আপনি মনে রাখেন। আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অসাধারণ, আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। তো যাই হোক, আজকের ভিডিওতে এগুলোই দেখালাম। আবার পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষায় থাকবেন। প্রত্যেকটা কালেকশন একদম নিত্য নতুন হয়ে থাকবে আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। তো যারা যারা একদম স্বল্প মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।